আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে এখানে যাচ্ছি কলা পাতা কাটতে, মানে ভাইকে নিয়ে এসে সঙ্গে, ভাই কেটে দিচ্ছে। তো আমাদের বাড়িতে গাছ ছিল না, বান্ধবীর বাড়ি থেকে গাছে কলা পাতা নিয়ে এসেছি।
এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর তেল। বুঝতেই পারছেন কী করবো। হ্যাঁ, তো এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, 20-25 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাহলে তেতো যে ভাবটা ওইটা থাকে না। তো জল দিয়ে রেখে দেবো, তারপর এটাকে বেটে নেবো। অনেকের মধ্যে কাজু কিশমিশ, নারকেল কুচি, কিশমিশ দেয় না, কাজু বাদাম, নারকেল, দই এসব দেয়, আমি কিছুই দিচ্ছি না। তারপর এখানে বেটে এই যে নুন হলুদ দিয়ে তেল দিয়ে এটাকে একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে সমস্ত কিছু তেলটা ভালোভাবে এর মধ্যে মাখানো হয়। তারপরে এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। এই যে কলা পাতাটা একটু ভালো করে আমি সেঁকে নিচ্ছি এটা এই যে তাওয়ার মধ্যে দিয়ে, কারণ এই যে জলটা আছে ধুয়ে রেখেছিলাম, জলটা চলে যাবে আর মুড়তে একটু সুবিধা হবে আর কি যখন বাঁধবো। তো এটা করছি আমি ইলিশ মাছের পাতুরি। তো এই প্রথমবার করছি, জানি না কেমন হবে, তো দেখাই যাক কেমন হয়। সবসময় নতুন নতুন একটু কিছু খেতে ইচ্ছা করে, তো তাই জন্য ভাবলাম যে ট্রাই করেই দেখি। আর ইলিশ মাছের যা দাম, তাই জন্য বেশি করছি না, বাড়ির লোক খাবে আর আমি খাবো, তো আমার জন্যই দু পিস আমি এটা করছি পাতুরিটা, আর বাকি বাড়ির লোক বাড়ির লোকের মতন রান্না করে নেবে। আর তাই জন্য আমার যেহেতু নতুন নতুন সব কিছু ট্রাই করতে ইচ্ছে করে, তাই জন্য আমি এটা পাতুরি বানাচ্ছি। আর ইলিশ মাছের এত দাম, তার মধ্যে যদি কাজু বাদাম দিই, নারকেল গুঁড়ো দিই, তারপরে হচ্ছে যে দই দিই, এত খরচা করা যাবে না বাপু। তার চেয়ে সিম্পলভাবেই একটু করে নিলাম, দেখাই যাক কেমন হয়। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এটা এবার ভাজতে হবে যতক্ষণ না পাতাটা লাল লাল হয়ে আসে ভাজতে হবে। যে লাল লাল হয়ে গেছে দেখুন, এবার খুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখুন, ভাবতেও পারিনি এতটা সুন্দর হবে, প্রথমবার করলাম। এই যে সত্যি খুব সুন্দর হয়েছে, দুপুরের খাওয়াটা একদম জমে যাবে সত্যি, মানে এতটা খাটাখাটনিটা পুরো একেবারে সার্থক।